আপনার প্রিন্টের সুতি কাজ করা লিলেন এভরিথিং। একটা ব্যবসা করতে গেলে মানে যতগুলো আইটেম প্রয়োজন কম থেকে শুরু করে দামি সব আইটেমই আছে। সব মার্কেট চ্যালেঞ্জ ভাই, 480 টাকার বুটিক্স ভাই মাত্র 170 টাকায়।
মাত্র 170 টাকা,
170 টাকা, 480 টাকার বুটিক ভাই মাত্র 170 টাকার চার্জ ফ্রি।
এটা
চাইলে এক পিসও নিতে পারবেন। নতুন উদ্যোক্তাদের জন্য খুব স্পেশাল হইব। থ্রি পিসটা আমার কাছ থেকে মাত্র পাবেন 290 টাকায়।
মাত্র
এবং আপনার নামাজি অন্য আছে, সেলার একদম নিতে পারবেন।
এটা তো গঙ্গার ভিতরে কিন্তু দেখেন বেরিয়ে থাকবে নাকি, এরকম কালার থাকবে, এরকম সেটিং সেট
হ্যাঁ, এরকম পেটি পেটি থাকবো, এরকম সেট করা থাকবো। বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করে নিবেন, আর রং গেলে ডাইরেক্ট টাকা নিয়ে যাবেন। ওয়ান বডি কাজ করা আছে, অল ওভার বডি কাজ করা।
অল ওভার বডিতে কাজ থাকবে।
এই যে আপনার সামনে ভাই
কিন্তু আরেকটা কোয়ালিটির ভিতরে, এটার ভিতরে চারটা কালার পেয়ে যাচ্ছেন কিন্তু জমজম তো লেখা থাকবে।
চারটে তোরে সুইচ লোন কি যায়
দেখেন খুবই সুন্দর কিন্তু, দেখেন অস্থির অস্থির কিন্তু কালেকশন দেখাচ্ছে কিন্তু ইন্ডিয়ানের ভিতরে।
বুঝবেন, জমজমের ভিতরে আরেকটা কোয়ালিটি দেখেন ভাই, দেখার মতন জিনিস ভাই, ভাই অরিজিনাল ইন্ডিয়া।
আচ্ছা দাম
সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে চলে আসলাম থ্রি পিসের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ভুলতা নিচতলায়। আজকে নতুন একটি দোকানে চলে আসলাম। নতুন দোকানে কিন্তু নতুন কালেকশন, নতুন বছরের নতুন অফার থাকবে। 2025 সাল উপলক্ষে কিন্তু প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু আজকে অফার প্রাইজে থাকবে। আর আজকে কিন্তু আপনাদের জন্য রয়েছে খুব সুযোগ সুবিধা, যারা নতুন করে বিজনেস করবেন এবং করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিও খুবই স্পেশাল হতে চলেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমি দোকানদার ভাইয়ের সাথে কথা বলবো আর কী কী কালেকশনগুলি পাওয়া যায় ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাহলে ভিডিওটি শুরু করা যাক।
আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। ভাই আপনার দোকানে প্রচুর পরিমাণ থ্রি পিসের কালেকশন আছে, অসংখ্য কালেকশন রয়েছে। মূলত কি কি কালেকশন গুলো পাওয়া যাচ্ছে আপনার দোকানে?
আমাদের এখানে আপনার প্রিন্টের সুতি, জর্জরা মানে জর্জেট কাজ করা লিলেন এভরিথিং। একটা ব্যবসা করতে গেলে মানে যতগুলো আইটেম প্রয়োজন কম থেকে শুরু করে দামি সব আইটেমই আছে ইনশাল্লাহ, সব ধরনের ইনশাল্লাহ কালেকশন আছে।
সব ধরনের three piece কালেকশন রয়েছে। যেহেতু ভাই আপনার আমার চ্যানেলে নতুন ভিডিওটা করতে আছেন, কিন্তু আপনার দোকানে আসলাম, সেই উপলক্ষে ভাই কি থাকছে?
যেহেতু আমি যেহেতু আমি আপনার চ্যানেলে নতুন এবং বছরের শুরু, নতুন বছর উপলক্ষে এবং আপনার চ্যানেল আমি নতুন উপলক্ষে আজকে মানে একদম ধামাকা অফার দেবো ভাই। পুরা গাউছিয়া মার্কেট চ্যালেঞ্জ ভাই, 480 টাকার বুটিক্স ভাই মাত্র 170 টাকায়।
মাত্র 170 টাকা।
170 টাকা, 480 টাকার বুটিক ভাই মাত্র 170 টাকায়।
এটা কি আসলে কি সত্যি দিচ্ছেন এই অফার?
ভাই এই যে কথা বলতাছি, কথাটা কিন্তু ভাই রেকর্ড হইতেছে, আমি না দিয়ে কই যাবো। কিন্তু ওই 170 টাকার বুটিক্সটা মানে নিতে হইলে আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখতে হইব। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন। আর যেহেতু আমার চ্যানেলে নতুন, এই নতুন চ্যানেল উপলক্ষে যারা জেলা পর্যায়ে কুরিয়ারে মাল নেবেন, 10,000 টাকার উপরে মাল নিলে courier charge free, courier charge একদম ফ্রি।
Courier charge সম্পূর্ণ ফ্রি থাকবে।
প্রথম 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা যখন মাল পৌঁছাইব তখন কুরিয়ারে দিবেন।
আচ্ছা, হোম ডেলিভারি ব্যবস্থা রাখছেন?
অবশ্যই গাউসিয়ার ভিতরে একমাত্র আমরাই খালি 64 জেলা, থানা এবং গ্রামে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা,
এবং কি সুযোগ আছে, আরো সুযোগ, চাইলে এক পিসও নিতে পারবেন, এক পিসও নিতে পারবেন।
চাইলে এক পিসও নিতে পারবে।
কিভাবে নেবেন ভিডিওতে আমি সম্পূর্ণ বলে দেবো।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন ভাইয়া।
আচ্ছা, এটা আমরা বলে দিই এশিয়ার ভিতরে পাইকারি মার্কেট। যদি কেউ চান যে আমি অল্প পুঁজি হোক বেশি পুঁজি হোক মানে ব্যবসা করবো, পাইকারি মার্কেটের সন্ধান চাইতেছেন, এটা হলো এশিয়ার ভিতরে এক মালিকানা মার্কেট, ভুলতা গাউছিয়া মার্কেট। আমাদের দোকানটা সহজভাবে চিনাই হলো প্রথমে গাউসিয়া আসবেন, এটা হলো আপনার ভুলতা গাউসিয়া। অনেকে ভুলবশত ঢাকা গাউসিয়া চলে যায়, এটা হলো ভুলতা গাউসিয়া। গাউসিয়া নাইমা দেখবেন বাংলাদেশ পুলিশ ফাঁড়ি আছে, পুলিশ ফাঁড়ি হলো দোতলায়, আর আমাদের দোকানটা হলো পুলিশ ফাঁড়ি বরাবর ঠিক নিচতলায়।
নিচতলায় 2 নম্বর গলি, আফরান ফ্যাশন।
আচ্ছা, এটা আপনাদের কার্ড না?
এই যে আমাদের দোকানের কার্ড,
এই কার্ডে যে নাম্বার, এই তিনটা নাম্বার আপনাদের।
এই তিনটা নাম্বারে যে কোনো একটা নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে ইনশাল্লাহ পারবো।
আচ্ছা, তো আপনারা চলে আসেন কিন্তু ভুলতা গাউছিয়া নিচতলায় কিন্তু। তো
তারপরে ভিডিওর মাঝখানে আমাদের নাম্বার দেওয়া থাকবো, যারা দোকানে আসতে না পারবেন কুরিয়ারে নিতে চান ইমুতে কিংবা হোয়াটসঅ্যাপে নক দিলে ইনশাল্লাহ আপনি নিতে পারবেন।
আচ্ছা, আমাদের এক এক করে কালেকশন গুলি দেখাবেন।
আচ্ছা, বিসমিল্লাহ বলে প্রথমে শুরু করতেছি আপনার জয়পুরি দিয়া, যে ড্রেসটা খুব ভাইরাল এবং খুব আলোচিত ড্রেস জয়পুরি।
সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই? জয়পুরের ভিতরে। আচ্ছা, জয়পুরের ভিতরে দেখেন কি সুন্দর একটা কালেকশন কিন্তু। এটা লং কত রূপ থাকছে ভাই?
এটা লং আপনার 46 প্লাস আছে, 46 প্লাস আছে।
46 ইঞ্চি লং থাকছে। এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা ভাই কত রূপ থাকবে?
আড়াই হাত বহরের পুরা 5 হাত না, সম্পূর্ণ 5 হাত না, 250 টাকার।
সম্পূর্ণ 5 হাত। আর সেলোয়ার কাপড় কত রূপ থাকবে ভাই?
হ্যাঁ, স্যালাড আপনার 2.5 গজ, 2.5 গজ, কিন্তু স্যালাডটা আপনার সুতি না, স্যালাডটা বাটারফ্লাই, ওনাটা কোটা ওনা, জামাটা সুতি হইব।
সেলোয়ার 2.5 গজ। ওকে, দাম রাখছেন কত এটার ভাই?
মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা। এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন? আর প্রতি সপ্তাহে কি এরকম অ্যাভেলেবেল কালেকশন আসে?
অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল ভাই, প্রতি সপ্তাহে নামগো নিত্য নতুন দৈনিক ডিজাইন চেঞ্জ হয়।
দৈনিক ডিজাইন চেঞ্জ হয়।
আমরা নিজেরাই মূল প্রস্তুতকারক, যার কারণে কম দিতে পারতাছি।
আচ্ছা,
এটা বেসিক্যালি অন্য সব দোকানও 230 টাকা আছে, সেলোয়ার দেয় 4 হাত, আপনার এই সেলোয়ার দেয় 2 গজ, ওনা দেয় 4 হাত, আমাদের একদম ফ্রি সাইজ। এটার প্রাইস ছিল আপনার মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা। আচ্ছা, নেক্সট আইটেমে চলে যাই।
তারপরে দেখা আমরা একটা বিগ সাইজ বাটিক।
বিগ সাইজের ভিতরে বাটিক তো 4 পিস থাকে, এক্সট্রা হাতা হয় না?
হ্যাঁ, বিগ সাইজের ভিতরে বাটিক। হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আর
আর আজকের এই ভিডিওটা বিশেষ করে যারা নতুন উদ্যোক্তা ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য খুব স্পেশাল।
অবশ্যই
আমি আবারও বলতেছি, নতুন উদ্যোক্তাদের জন্য খুব স্পেশাল হইব। এই আপনার দেখেন একটা কিং সাইজ বাটিক,
ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখতেই পারছেন। আচ্ছা, এটার দাম রাখছেন কত ভাই?
মাত্র 280 টাকা।
রং কষ্ট গ্যারান্টি থাকছে।
রং কস গ্যারান্টি, একটা রং গেলে 10টা ফেরত। দোকানে পানি থাকবো, আপনার যা যা প্রয়োজন দোকান থেকে সচরাচর সব দোকানে পানির ব্যবস্থা আছে, দোকান থেকে ধুইয়া তারপরে নিবেন, রং গেলে আমার।
কয়টা কালার থাকবে এটার ভিতরে?
এটার ভিতরে 5টা করে কালার হয়, 5টা করে কালার হয়।
5টা করে কালার থাকবে। এটা হচ্ছে ওড়নাটা।
এই যে ওড়নাটা দেখেন, এই যে পুরা 5 হাত, হ্যাঁ পুরা 5 হাত।
ওড়নাটা ভাই কত রূপ থাকছে এটা? পুরো সম্পূর্ণ 5 হাত,
আর এই যে বাটিক তো আপনার 4 পিস হয়, এই যে হাতার কাপড়, এই যে আপনার সেলোয়ারের কাপড়।
4 পিস এক্সট্রা হাতা থাকবে। এটা সেলোয়ার কাপড়টা। ওকে,
স্বল্প সময়ের জন্য আমরা শর্ট করে দেখাইতেছি।
মানে ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব না, আপনাকে যখন ভিডিও কল দেবে তখন প্রত্যেকটা কালেকশন দেখাই দিতে পারবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই। এটার প্রাইস ছিল আপনার মাত্র 280 টাকা।
মাত্র 280 টাকা,
তারপর আবার আরেকটা চমক দিব, দেখেন এখানে এই যে ফিক্সড প্রাইস 900 টাকা।
900 টাকা,
এই 900 টাকা থ্রি পিসটা আমার কাছ থেকে মাত্র পাবেন 290 টাকায়, 290 টাকায়।
মাত্র 290 টাকা। তারপর ক্যাটালগ সেটিং থাকবে।
অবশ্যই অবশ্যই, কারণ একদম মানে বেয়াদবি নেবেন, একদম বাংলা সুতি যেটা বলে, অরিজিনাল খাস বাংলা, বাংলা সুতি যেটা, ওইটা একদম পিওর সুতি।
এগুলো কি পিওর সুতি থাকবে? এটা
যদি এটার ভিতরে 4টা করে কালার, 4টা করে কালার থাকতেছে, 20 পিস থাকে।
কয়টা করে কালার থাকছে এর ভিতরে? 4টা করে কালার থাকছে। এক পেটিতে কত পিস থাকে? 20 পিস থাকে। আচ্ছা, এটা হচ্ছে ব্যাক সাইডটা।
আপনি চাইলে এক ডিজাইন থেকে এক পিসও নিতে পারবেন। হ্যাঁ, ব্যাক সাইডটা, এই যে আপনার মাঝখানেটা হলো হাতা, এই হলো আপনার এই যে সামনের সাইডটা একদম সুতি।
ওকে, ওয়াও, চমৎকার। এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা ভাই কত রূপ থাকছে এটা?
ওটাটা আপনার 4.75 হাত।
4.75 হাত হবে
মিথ্যার আশ্রয় নিয়ে মুনা যা আছে তাই বলবো। এই যে আপনার স্যালোয়ারটা হলো 2 গজ 4 গিরা, হ্যাঁ 2 গজ 4 গিরা, একদম পিওর সুতি।
অবশ্যই, 2 গজ 4 গিরা। এর ভিতরে 4টা কালার হয়, যখন আপনাকে ভিডিও কল দেবে কারণ কালারগুলো দেখাতে পারবেন।
4টা কালার কালার ডিজাইন আছে অসংখ্য, অবশ্যই। মাত্র 290 টাকা, মাত্র 290 টাকা।
ও মাত্র 290 টাকা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র 290 টাকা।
দামগুলি কাস্টমাররা অবশ্যই খেয়াল রাখবেন। তারপরে দেখাবো আপনার এই যে মিশরি, বহুর আলোচিত মিশরি, এটা সচরাচর ক্যাটালগ সেটিং থাকবে।
মিশরি। আচ্ছা, ক্যাটালগ সেটিং থাকবে এটা না? এরকম ক্যাটালগে যা হবে থ্রি পিসটা কিন্তু ঠিক তেমন হবে। দেখেন মিশরির ভিতরে, মিশরি আরি কাজের উপরে কিন্তু দেখেন কাজ করা থাকবে কিন্তু দেখেন।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে আরি কাজ করা, তারপর আবার স্টোন ওয়ার্ক করা আছে।
ওয়াও, স্টোন ওয়ার্ক করা আছে।
এই দেখেন মাত্র 360 টাকা, মাত্র 360 টাকা।
আচ্ছা, প্রাইস কত রাখবেন এটা? মাত্র 360 টাকা। এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা।
অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল পর্যাপ্ত পরিমাণ আছে। এটা অন্যটা হবে আপনার 4.75 হাত,
আচ্ছা, মাত্র 360 টাকা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, 4.75 হাতের ভিতরে চারটা করে কালার হবে।
চারটা করে কালার আছে।
ওকে,
আর আমরাই কিন্তু একমাত্র গাউসের ভিতরে স্বল্প পুঁজিতে ব্যবসা করার সুযোগ দিয়েছি। মাত্র 3000 টাকার কাপড় হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মাত্র 3000 টাকা কাপড় হলে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছেন এবং কুরিয়ার মাধ্যমে পাঠাতে পারবেন।
মাত্র 3000 টাকা পুঁজি হলে অবশ্যই অবশ্যই অবশ্যই।
ওকে,
আর যেটা ভিডিও শুরুতে বলছি, এক পিসও নিতে পারবেন। যদি দোকানে আসেন, যা রেট বলতাছি, দোকানে আসলে এক পিসও নিতে পারবেন, এক পিসও নিতে পারবেন।
এক পিসও দিচ্ছেন। ভিডিওটা সরাসরি নিয়ে আসবেন আপনারা।
অবশ্যই অবশ্যই। এই যে আপনাদের ম্যাজিক বলের ভিতরে চোষা,
ওয়াও, চোষার ভিতরে দেখেন কত সুন্দর, মনে কি জীবন্ত একটা ফুল, কিন্তু এটা আরি কাজ করা থাকবে না?
হ্যাঁ ইন্ডিয়ান চোষা, অবশ্যই অবশ্যই। এটা শুধু আপনার সামনে আরি কাজ করা থাকবো,
আরি কাজ করা থাকবে। আর ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না।
পিছনে থাকবো ডিজিটাল পিন করা।
আচ্ছা, কি প্রাইসে থাকছে এটা?
একদম ধামাকা একটা প্রাইস দেবো, মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা। ভাই আর 10 টাকা কমা দেন, রিকোয়েস্ট, যেহেতু নতুন ভিডিও করতেছেন।
আচ্ছা যান দিলাম, যান 390 টাকা।
আচ্ছা, আর 10 টাকা কম, মাত্র 390।
এটা আপনার চ্যানেল নতুন দেখা।
আচ্ছা, চমৎকার কিন্তু কালেকশন, 390 টাকা। এখন কি দেখাবেন?
তারপরে দেখাবো ভাই ডিজিটাল মালহা, ক্যাটালগ করা ডিজিটাল মালহা।
ডিজিটাল মারা, এরকম ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে না,
ভাই অনেক জায়গায় ক্যাটালগের নাম থাকে কিন্তু কাপড়ের নাম থাকে না। দেখেন কাপড়ের নাম সহ দেখে নিবেন, যাচাই বাছাই করে নিবেন।
কাপড়ের নাম থাকে না, না যাচাই বাছাই করে দেখে নেবেন।
ওই যে অনেকজন বলে যে মালহা 350 টাকা আছে, 60 টাকা আছে।
আচ্ছা,
চুরি বিদ্যা মহাবিদ্যা যদি না পড়ি ধরা, এটা আপনি বুঝতে হইব। আপনি ব্যবসা করবেন, যদি কিনে না দিতেন বেচা লাভ করতে পারবেন না, আগে কিনে জিততে হইব।
অবশ্যই
এই যে আপনি ডিজিটাল মালহা দেখেন ভাই, কালারটা দেখেন, একদম এই সপ্তাহ 2025 সালে একদম নিউ একটা ডিজাইন ভাই, ম্যাজিক বলের মধ্যে
ডিজিটাল মালার ভিতরে কি অস্থির একটা কালেকশন কিন্তু। ম্যাজিক বল কিন্তু চাহিদা কিন্তু প্রচুর রয়েছে, কিন্তু অসাধারণ কিন্তু দেখেন ম্যাজিক বলের ভিতরে কিন্তু ব্যাক সাইডটা।
প্রচুর প্রচুর চাহিদা। এই যে আপনার মাঝখানেরটা হাতা, এই যে আপনার পিছনটা হলো ব্যাক সাইড, ঠিক আছে। আপনার কাপড়টাও খুব আরামদায়ক।
আর ওড়নাটা ভাই কত রূপ থাকবে এটা?
ওনারা পুরা 5 হাত ভাই, পুরা 5 হাত, সেলোয়ারটা আপনার মানে 2.5 গজ, 2.5 হাত বহরের।
পুরো 5 হাত থাকবে না?
এটার প্রাইস ছিল আপনার মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা।
আচ্ছা, চারটা করে কালার থাকবে, মাত্র 420 টাকা। আর প্রত্যেকটা থ্রি পিসে তো রং কস গ্যারান্টি থাকবে আপনার দোকান থেকে যেটাই নেয়।
রং কস শতভাগ গ্যারান্টি। আপনি আমাদের কাছ থেকে 20 পিস কাপড় নিছেন, এক পিস কাপড় রং কাটছে, আপনি ভাড়া দেওয়ার লাগতো না, ভাড়া দিয়ে ভাড়া দিবেন, আমার টাকা দিয়ে আমি কাপড় তুলে নেবো।
ওকে,
ওই 19 পিসের টাকা মাত্র গুইনা লিয়ে যাবেন গা, সাথে সাথে টাকা ব্যাক যদি রং যায়।
আচ্ছা
এটার প্রাইসটা 420 টাকা।
দেখেন আর একটা সে একটা কালেকশন দেখাবে কিন্তু এখন।
আর যে প্রাইসগুলো বলতাছি একদম সীমিত সময়ের জন্য, যেহেতু সামনে ঈদ সিজন, কাপড়ের দাম অনেক বাড়বো। যারা ব্যবসা করতে ইচ্ছুক ইনশাল্লাহ অল্প করে নিয়ে দেখেন। এই দেখেন ডিজিটাল ফেরদাউস,
ওয়াও, চমৎকার কিন্তু কালেকশনটা দেখেন।
ডিজিটাল ফেরদাউস, এটা লং আপনার 48 প্লাস, 48 প্লাস।
এটা লং কত রূপ থাকছে ভাই? 48 প্লাস।
এটার ব্যক্তিগত কিছু বলার আগে বলে তো অনেক জায়গায় এটা সালোয়ারটা দেয় টিসি, আর আমাদের এখানে অরিজিনাল সুতি সালোয়ার পাইবেন, অরিজিনাল সুতি সালোয়ার পাইবেন।
সুতি সালোয়ার থাকবে, অরিজিনাল সুতি সালোয়ার থাকবে।
এই যে আপনার ডিজিটাল ফেরদাউস, অন্যরা হইব 5 হাত, সালোয়ার হইব 1 2.5 গজ, একদম 1 2.5 গজ, মাত্র 380 টাকা, মাত্র 380 টাকা।
ওকে, 2.5 গজ থাকবে একুরেট, মাত্র 380 টাকা, অনলি 380 টাকা পেয়ে যাচ্ছেন।
আর এই যে ভিডিও প্রথম যেটা বলছিলাম যে 480 টাকার বুটিক্স মাত্র 170 টাকা, এই যে বুটিক্সটা, হ্যাঁ এটা আপনার মোটামুটি ফ্রি সাইজ, মানে যারা নতুন টেলার্সের কাজ শিখে এবং 15-16 বছরে যা আছে তাদের জন্য, এই যে মাত্র 170 টাকায়।
170 টাকা তাদের জন্য, মাত্র 170 টাকা।
ভাই একটা ওয়ান পিস কিনতে গেলে কিন্তু 150 টাকা লাগে, আর আমি একটা সেট দিতেছি জামা ওড়না সালোয়ার মাত্র 170 টাকায়, 170 টাকায়।
150 টাকা লাগে অবশ্যই, 170 টাকা। ওকে, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু মাত্র 170 টাকা পেয়ে যাচ্ছেন গোলা আহমেদের ভিতর।
তারপরে দেখাবো আপনার ইন্ডিয়ান লোন গোলা আহমেদ। হ্যাঁ, গোলা আহমেদ একবারে এটা ভাই বিক্স মানে মনে করেন যে ডাবল এক্সেল ট্রিপল এক্সেল বললো মানে ভুল হইব না।
একবারে বিগ সাইজ থাকবে না ভাই এটা?
এই যে দেখেন আমি যা বললাম যে আসলে সত্য কিনা।
কালার কটা করে থাকবে এটার?
এটার ভিতরে 4টা করে কালার ডিজাইন আছে অসংখ্য।
আচ্ছা, দাম রাখছেন কত ভাই এটা?
মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা।
মাত্র 480 টাকা
এটি অনায়াসে থেকে আমাদের কাছ থেকে নিয়ে 750 থেকে 800 টাকা বিক্রি করতে পারবো, বিক্রি করতে পারবো।
বিক্রি করতে পারবে। আচ্ছা,
আজকে যে আইটেমগুলো দেখাইতেছি, যদি 5000 টাকার মাল কিনে মনে করেন 500 1000 টাকা সেভ হইব, বিক্রি করে তো লাভ করবোই। তারপরে দেখাবো ভাই ইন্ডিয়ান বার্জি। এই যে ইন্ডিয়ান বার্জি, ইন্ডিয়ান বার্জি ভাই দেখেন, এই যে সুতির ভিতর আপনার এই যে জরি সুতারিয়া বসানো আছে, গিটার বসানো আছে, ঠিক আছে।
ওয়াও, চমৎকার একটা কালেকশন কি। আচ্ছা,
এই যে দেখেন এটা লং 48 প্লাস।
এটা লং কত রূপ থাকবে ভাই? 48 প্লাস ফ্রি সাইজ।
এটা হলো আপনার ফ্রি সাইজ, যারা একটু মোটা কাটা তাদের জন্য ফ্রি সাইজের, এবং আপনার নামাজি ওড়না আছে, সেলার 2.5 গজ।
আচ্ছা, এটা
এটার প্রাইস হলো আপনার মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকা। কালার তো চারটা করে হবে এটা।
অবশ্যই প্রতিটা 4টা করে কালার আছে, অবশ্যই অবশ্যই।
আপনাকে যখন ভিডিও কল দেবে তখন কালেকশন গুলো দেখাতে পারবেন।
তারপরে দেখাবো যে গঙ্গার ভিতরে নতুন একটা কালেকশন।
গঙ্গার ভিতরে নতুন কালেকশন,
হ্যাঁ, গঙ্গার ভিতরে একদম নিউ কালেকশন, এই যে
অসাধারণ কিন্তু গঙ্গার ভিতরে কিন্তু দেখেন কি চমৎকার নিউ একটা কালেকশন।
একদম নিউ একটা কালেকশন,
এর ভিতরে চারটা করে কালার পেয়ে যাচ্ছেন।
4টা করে কালার আছে, ডিজাইন আছে আর অসংখ্য।
এক পেটিতে 20 পিস থাকবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এক পেটিতে 20 পিস থাকে, যেরকম বান্ডেল করা থাকবো।
এক পেটিতে 20 পিস থাকবে, এরকম বান্ডিল করা থাকবে যেরকম
আপনি বান্ডেল থেকে ভাই আমার এটা পছন্দ হয়েছে, আপনি এটা নিতে পারবেন।
অবশ্যই।
আমাদের এখানে কোনো সেট নিবিদ্ধ নাই, আপনার যেটা পছন্দ হয়েছে নিতে পারবেন।
আচ্ছা, এরকম পেটি পেটি থাকবে নাকি এরকম কালার থাকবে, এরকম সেটিং সেট করা থাকবে?
হ্যাঁ, এরকম পেটি পেটি থাকবো, এরকম সেট করা থাকবো, এরকম সেট করা থাকবো।
দেখা যায় এখান থেকে এক কালার, এখান থেকে এক কালার, এখান থেকে এক কালার, চার কালার নিতে পারবে না?
না না, আপনি একটা নিতে পারবেন, এখানে 4টা না, আপনি একটা নিতে পারবেন।
একটা নিতে পারবে, একটা নিতে পারবে চাইলে,
আমি ওই যে প্রথমে বললাম, আমাদের এখানে 3000 টাকা শুরু করে 3 লাখ টাকার পর্যন্ত পার্টি নিতে পারবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই। আচ্ছা,
এই যে আমরা গঙ্গার ভিতর নিউ একটা কালেকশন, মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা।
মাত্র 520 টাকা, চমৎকার কালেকশন, মাত্র 520 টাকা পেয়ে যাচ্ছেন।
যেহেতু সামনে ঈদ সিজন, একটু কাজ করার মালের চাহিদা থাকবো।
কাজ করার চাহিদা রয়েছে অবশ্যই।
এই যে আপনার গর্জিয়াস কাজের ভিতরে একদম সীমিত প্রাইসের ভিতরে রিপিটের কাজ করা।
এটা কি কাপড়ের ভিতরে তৈরি থাকবে ভাই?
এটা ভাই এসি কটন সুতি, এসি কটন সুতির ভিতরে আপনার রিপিটের কাজ করা।
এসি কটন কাপড়ের ভিতরে তৈরি থাকবে। অসাধারণ কিন্তু দেখেন প্যানেলে কাজ করা,
এই রিপিট গুলো কিন্তু ভাই ভিতর থেকে বসানো, যে দেখেন।
ভিতর থেকে বসানো হবে, উঠবে না দেওয়ার পর।
না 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 ভাই, জামার গ্যারান্টি 6 মাস, কিন্তু রিপিটের গ্যারান্টি 1 বছর, গুণ্য 1 বছর।
এক বছর,
আর রং গেলে তো ওয়ারেন্টি গ্যারান্টি দুটোই আছে। বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করে নেবেন, আর রং গেলে ডাইরেক্ট টাকা নিয়ে যাবেন, ওয়ারেন্টি গ্যারান্টি দুটোই আছে। এটার প্রাইস ছিল আপনার মাত্র 360 টাকা, মাত্র 360 টাকা।
মাত্র 360 টাকা।
তারপর এই রেটের ভিতরে আরেকটা আইটেম আছে, এটা হলো আপনার হাতায় কাজ করা।
হাতায় কাজ করা থাকবে, এগুলি ক্যাটালগ থাকবে,
হ্যাঁ, এটা আবার রিপিট বসানো নাই, হাতায় কাজ করা। হ্যাঁ, প্রতিটা ক্যাটালগ থাকবে, সেট থাকবে। এই যে এটা আবার আপনার হাতায় কাজ করা আছে।
হাতায় কাজ করা থাকবে,
ভাই কাজের ফিনিশিং গুলো দেখেন একদম নিখুঁত, একদম নিখুঁত। এই যে এটা হাতায় কাজ করা থাকবে, হাতায় কাজ করা থাকবো, একদম নিখুঁত একটা কাজ।
হাতায় কাজ করা থাকবে আপনার অবশ্যই।
এই যে ওনারা দেখেন 4.75 হাত।
4.75 হাত,
হ্যাঁ, এটার প্রাইসটা আপনার 360 টাকাই, মাত্র 360 টাকা।
মাত্র 360 টাকা।
তারপরে দেখাবো আপনার ইন্ডিয়ান কোসেক। যেহেতু সামনে ঈদ সিজন, ঈদের কিছু কোয়ালিটি রাখতে হবে।
ইন্ডিয়ান কোসেক,
ওই যে ইন্ডিয়ান কোসেক, এটা হলো আপনার অল ওভার বডি কাজ করা আছে, অল ওভার বডি কাজ করা।
অল ওভার বডিতে কাজ থাকবে।
এই যে আপনার সামনের সাইড, ঠিক আছে, এই যে আপনার ব্যাক সাইড, এই যে আপনার হাতা, ডিজিটাল প্রিন্টের ভিতরে কোসেকের মধ্যে অল ওভার বডি কাজ করা।
ওকে, ওড়নাটা সম্পূর্ণ 5 হাত,
ওনার আপনার পুরা 5 হাত, ওনারও কিন্তু আরি কাজ করা, ওনার সেলোয়ার কিন্তু সুতি।
স্যালোয়ার একবারে সুতি থাকবে।
হ্যাঁ, সালোয়ার সুতি।
দাম রাখছেন কত ভাই এটার?
এটা পূর্বে প্রাইস ছিল 650 টাকা, 70 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 580 টাকা করে দিলাম, মাত্র 580 টাকা করে দিলাম।
মাত্র 580 টাকা করে দিচ্ছেন। ওকে, 580 টাকা পেয়ে যাচ্ছেন।
কারণ ভাই আমরা নিজেরা মূল প্রস্তুতকারক, যদি আমাদের কাছ থেকে কমে না নেন আর কোথায় পাইবেন বলেন?
এটা তারপরে কোচের ভিতরে আরেকটা ডিজাইন দেখাবো, এরকম আর অসংখ্য ডিজাইন আছে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ডিজাইন দেখাবো কিন্তু ডিজাইন শেষ হইব না।
এরকম
এই যে দেখেন কোচের ভিতরে আরেকটা ডিজাইন,
অসাধারণ কিন্তু কালেকশনটা দেখেন ভিউয়ার্স।
এই যে দেখেন ব্যাক সাইড।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
অবশ্যই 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 দ্রুত যোগাযোগ করবেন,
আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে অবশ্যই এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে কল করে কিন্তু আপনারা সব প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন।
হ্যাঁ দ্রুত যোগাযোগ করবেন। এটার প্রাইসটা আপনার বরাবর আগের প্রাইস ওই 580 টাকা।
মাত্র 580 টাকা।
হ্যাঁ 580 টাকা।
এরকম কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে।
অসংখ্য ডিজাইন আছে। তারপর আপনার
আপনারা অবশ্যই কিন্তু এছাড়া কিন্তু আরো অসংখ্য কালেকশন রয়েছে। দেখেন তার দোকান ভরা কিন্তু three piece আর three piece যেখানে থাকাবেন প্রচুর কালেকশন রয়েছে 4 পিসের ভিতরে।
এই যে 4 পিসের ভিতরে আরেকটা ডিজাইন, 4 পিসের ভিতরে ঈদ সিজন, এগুলো ভাই 12 মাস চলে।
যেহেতু সামনে ঈদ, ঈদকে সামনে রেখে এখনই আপনারা কালেকশনগুলো স্টক করে রাখছেন।
পার্টি ড্রেসের ভিতরে 4 পিসের ভিতরে এগুলো 12 মাস চলে, 12 মাস চলে।
12 মাস চলে এগুলি।
এটার ভিতরে 4টা করে কালার আছে, ডিজাইন আছে অসংখ্য।
আচ্ছা, দাম রাখছেন কত ভাই এটা?
মাত্র ভাই 580, মাত্র 580, মাত্র 580, 580 টাকায়।
মাত্র 580 টাকা। খুবই সুন্দর কালেকশন, মাত্র 580 টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন ওড়নাটা পুরো কাজ করা থাকবে, আরই থাকবে।
হ্যাঁ পুরা কাজ করা থাকবো।
আচ্ছা, খুবই সুন্দর একটা কালেকশন,
এই যে এখন ভাই আরো ধামাকা দেখামু, এটা আবার ওনার ভিতরে সিকোয়েন্স করা, হ্যাঁ সিকোয়েন্স করা থাকবো।
সিকোয়েন্স করা থাকবে ওড়নাতে।
এই যে দেখেন কস্তুরির ভিতরে, এই যে ভাই কস্তুরির ভিতরে
খুবই ওয়াও, দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স। এটার দাম রাখবেন কত ভাই?
মাত্র 550, 550, মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা।
মাত্র 550। আর ওড়নাটা কিন্তু দেখেন এটা কি সিকোয়েন্স করা হবে, 550 টাকা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা কালেকশন,
এই যে এটা দেখেন ভাই 4 পিসের ভিতরে, এটা আবার অল ওভার বডি সিকোয়েন্স করা, অল ওভার বডিতে সিকোয়েন্স।
অল ওভার বডিতে সিকোয়েন্স থাকবে।
যারা একটু এটার ভিতরে 4টা করে কালার, বেসিক্যালি সবগুলোর 4টা করে কালার থাকে।
কালার থাকবে কয়টা এটার ভিতরে ভাই? চারটা করে কালার থাকবে।
দেখেন এগুলো লং আপনার 50-এর উপরে আছে, 50-এর উপরে আছে, যত লম্বা হোক মোটা হোক ফ্রি সাইজ।
এগুলি লং কত করে থাকছে সাধারণত? 50-এর উপরে লং থাকবে, ফ্রি সাইজ হবে।
ঠিক আছে। এই যে আপনার ওড়নাটা দেখেন, হেজাবি ওড়না, এটা আপনার এই যে হেজাবি ওড়না, এটা হেজাব ওড়না দুটোটা ব্যবহার করতে পারবো।
আচ্ছা, এটা ওড়নাটা কিন্তু দেখেন কি সুন্দর কিন্তু। দাম রাখবেন কত এটা ভাই?
মাত্র 620 টাকা, মাত্র 620 টাকা।
মাত্র 620 টাকা। এগুলি কি এই দামই থাকবে নাকি ভাই আবার দাম বাড়বে আগামীতে?
না না এই দামই থাকবে, এই দামই থাকবে, এই দামই থাকবে।
আচ্ছা,
সব জিনিসের দামই বাড়ছে, একমাত্র থ্রি পিসের দামই কমছে। সবার দোকানে না, একমাত্র আফরান ফ্যাশনে, কারণ আমরা নিজেরা মূল প্রস্তুতকারক। এই যে দেখেন 4 পিসের ভিতরে আরেকটা কোয়ালিটি ভাই,
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু, আরেকটা কোয়ালিটির ভিতরে, এটার ভিতরে চারটা কালার পেয়ে যাচ্ছেন কিন্তু। এটা প্রাইস রাখছেন কত ভাই?
4টা কালার ভাই, মাথা নষ্ট ডিজাইন। এইসব ডিজাইন যদি আপনার ভিউয়ার্সরা না নেয় ভাই আর কি নিব,
অসাধারণ কিন্তু কালেকশন গুলি দেখেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু আরি কাজ করা থাকবে, ডিজাইনটা দেখছেন কত সুন্দর হবে কিন্তু, গর্জিয়াস কাজ করা থাকবে।
আর এই কাজ করা থাকবে। এটার প্রাইসটা আপনার থাকবে 620 টাকা, 620 টাকা।
620 টাকা পেয়ে যাচ্ছে। এগুলি অ্যাভেলেবেল পেয়ে যাবেন কিন্তু 620-এর ভিতরে।
অবশ্যই অবশ্যই আমি বলতে চাই, যারা বেকার আছেন, মানে চাকরির জন্য ঘুরতেছেন, চাকরি পাইতেছেন না, ব্যবসার মতন ভাই স্বাধীনতার জিনিস কোনো কিছু নাই।
পর
আপনি দেখা গেল একটা চাকরি করেন, 20,000 টাকা বেতন পান, ওই এক মাসের বেতন থেকে 5,000 টাকার আমাদের কাছ থেকে কাপড় নিয়ে দেখেন, ইনশাল্লাহ আশা করি এই 5,000 টাকা থেকে যদি আপনি সঠিকভাবে করতে পারেন, ঈদ আসতে আসতে 5,000 টাকা আপনার 30,000 টাকা হইব।
অবশ্যই এটা বুটিক্সের ভিতরে না?
এই যে দেখেন বিবেকের ভিতরে, হ্যাঁ বুটিক্সের ভিতরে ইন্ডিয়ান বিবেক, ইন্ডিয়ান বিবেক একদম নিউ একটা কালেকশন ভাই।
ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু। আচ্ছা, এটা প্রাইসটা কত থাকছে ভাই?
এগুলো এটার প্রাইস ছিল আপনার 620 টাকা।
মাত্র 620 টাকা,
কোনোটার ওড়না কিন্তু 5,000 উপরে বলেন, এটা ওড়না আছে 5.5 হাত, 5.5 হাত, বিশাল বড় ওড়না এবং এটা সবকিছুই সালোয়ারও বিশাল।
5.5 হাত, মানে এটা বিশাল বড় ওড়না হবে দেখাই যাচ্ছে।
এই যে প্রাইস ছিল আপনার 620 টাকা।
এরকম ক্যাটালগ সেটিং থাকবে।
হ্যাঁ প্রতিটা ক্যাটালগ সেটিং থাকবো।
ওকে,
এই যে আপনার বিবেকের ভিতরে আরেকটা কোয়ালিটি, আরেকটা কোয়ালিটি,
বিবেকের ভিতরে আরেকটা কোয়ালিটি, আপডেট একটা ডিজাইন কিন্তু দেখেন, চমৎকার কালেকশন।
এই যে বিবেকের ভিতরে আরেকটা কোয়ালিটি,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু।
অবশ্যই স্ক্রিনশট রাখবেন,
আর যে এগুলো যদি না পছন্দ অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন।
অবশ্যই
এরকম অসংখ্য কালেকশন রয়েছে, কালেকশনের শেষ নেই।
দেখে দেখে নিতে পারবেন।
এটা হচ্ছে ওড়নাটা।
এটার প্রাইসটা আপনার 620 টাকা, 620 টাকা।
প্রাইসটা কি রাখছেন ভাই? অনলি 620 টাকা।
এখন দেখামু আপনার জমজমের ভিতরে সুইস লোন, জমজমের ভিতরে সুইস লোন।
জমজমের ভিতরে ক্যাটালগটা আমি দেখাই দিই। দেখেন ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে কিন্তু, আমি ক্যাটালগে যা হবে জামাটা কিন্তু ঠিক তেমন হবে। আমি ক্যাটালগটা দেখাই দিলাম আগে, এখন জামাটা দেখাই দিই।
আমাদের এখানে কিন্তু আবার এক্সচেঞ্জের সুযোগ আছে।
জমজমের ভিতরে সুইস কটন, এক্সচেঞ্জ
আপনি 20 পিস কাপড় নিছেন, 10 পিস বেচছেন, 10 পিস রয়েছে ভালো জামা, ডিস্টার্ব আপনি চেঞ্জ করতে পারবেন, ওই দামও চেঞ্জ করতে পারবেন।
চেঞ্জ করতে পারবে। ওকে,
এই যে আপনার জমজমের ভিতরে সুইস লোন, সুইস লোন
জমজমের ভিতরে সুইস লোন। এটা হচ্ছে ওড়না, ওড়না তো নামার জন্য হবে না।
বাইরে এই যে আপনি, আমি মুখে বলবো কি আপনি বলে দেন।
আচ্ছা দেখেন এই জামাটার লংটা দেখছেন কত লং হবে, দেখলেই বোঝা যায়।
এই যে দেখেন 48 প্লাস, যত মোটা হোক, যদি ওজন 200 কেজির উপর হয় তারপরে কাপড় উপরবো।
ওড়নাটা দেখেন লাগবে অবশ্যই।
মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা।
মাত্র 520 টাকা দিচ্ছেন জমজম, কি বলেন ভাই?
ভাই বলছি 2025 সালে নতুন বছর এবং আপনার চ্যানেল আমি নতুন একদম ধামাকা অফার দিব।
এখন দেখাবেন কি পাকিজা।
পাকিজা, পাকিজা নাম করা ব্র্যান্ড পাকিজা।
এই যে পাকিজা, আচ্ছা পাকিজা দেখতে পাচ্ছেন।
এই যে পাকিজা, অবশ্যই এই যে ভাই কাপড়ের গায়ে লেখা থাকবে, কাপড়ের গায়ে লেখা থাকবে, ওন্নাত লেখা থাকবে, সেলোয়ারটা বাদে, সেলোয়ারটা বাদে লেখা থাকবে।
আচ্ছা পাকিজা কি লেখা থাকবে? খালি ক্যাটালগে পাকিজা লেখা থাকলে কিন্তু পাকিজা না, কাপড়ের গায়ে কিন্তু লেখা যদি থাকে পাকিজা, সেলরটা বাদে অবশ্যই পাকিজা কিন্তু লেখা থাকবে।
এই যে দেখেন পাকিজা,
দেখেন খুবই সুন্দর কিন্তু, মনে কি জীবন্ত ফুল কিন্তু ওড়না কিন্তু, এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ কিন্তু 5 হাতের নামার জন্য হবে।
ওনারা একটু দূরে কমাই দিবা,
এটার দাম রাখছেন কত ভাই?
নামাজি ওন্না, মাত্র 550, মাত্র 550।
মাত্র 550 টাকা।
এখন দেখামু অরিজিনাল পাকিস্তানি, পাকিস্তানি।
অরিজিনাল পাকিস্তানি, একবারে বিগ সাইজের ভিতর হবে।
এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন অরিজিনাল পাকিস্তানি, দেখেন ভাই, দেখেন ভাই, এটার প্রাইস, এটা ভাই একদম ধামাকা প্রাইস, মাত্র 650 টাকা, 650 টাকা।
ওরে ভাই কি চমৎকার একটা কালেকশন কিন্তু, মাথা নষ্ট করা ডিজাইন। এটা প্রাইস কি থাকবে ভাই আজকে? মাত্র 650 টাকা। হিট একটা কালেকশন কিন্তু, মনে কি গাছের ফুল কিন্তু মানে কি জামাতে আনে বসে দিছে, এত সুন্দর লাগতেছে কিন্তু, মনে কি জীবন্ত।
700 টাকার জামা ভাই মাত্র 650 টাকা। দেখেন ভাই, এই যে ভাই দেখেন, যদি চিকুন চাকুন হয় একজনের হইয়া আরেকজনের দুইটা হয়ে যাবো গা।
আচ্ছা এগুলো ফ্রি সাইজ বলতে হবে না, আর ওনার কথা তো বলতে হবে না, বিশাল বড় হবে ওড়না, নামার জন্য হবে।
একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ। এগুলো আপনার ডাবল এক্সেল, নামাজিও না।
ওরে ভাই এটা কি ডিজাইন দেখাইতেছেন, মারাত্মক ডিজাইন কিন্তু এটা।
এটা ভাই দেখছেন কি দেখাইতেছি, এটা হলো আপনার গাঙ্গুলি।
এটা মেয়েদের বলে কিন্তু পরীর মতো লাগবে। দেখেন কত সুন্দর কিন্তু কালেকশন
এই যে একদম গাঙ্গুলি ভাই দেখেন, সাদা মনে যেমন কাদা নাই, এই জামার ভিতরে মানে কোনো বিন্দু পরিমাণ কোনো খুঁত নাই।
রাঙ্গুলির ভিতরে। আচ্ছা একবার চিকুন সুতার ভিতরে তৈরি না ভাই?
একদম চিকুন সুতা।
এটা কি 80 সুতা কাউন্টের নাকি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
দেখেন কত সুন্দর কিন্তু জামাটা যা সুন্দর তার থেকে বেশি সুন্দর ওড়নাটা,
এই দেখেন একদম সফট কাপড়, ওড়নাটা একদম অরিজিনাল ডিজিটাল প্রিন্ট, সালোয়ারটা হলো আপনার পুরো 2.75 গজ, মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
একবারে ডিজিটাল। কি প্রাইসে থাকছে ভাই এটা? মাত্র 700 টাকা। ভাই এটা রিকোয়েস্ট, এই মালটা 20 টাকা করে কমায় দেন ভাই, আজকে ছাড় যান, আজকে ছাড় দিয়ে দেন।
আচ্ছা যান দিয়ে দিলাম, যান যান দিয়ে দিলাম, এটা আমার লাভ লাগতো না, যান লাভ দিয়ে দিলাম, লাভ ছাড়া দিয়ে দিলাম, মাত্র 680 টাকা।
আচ্ছা এটা আজকে লাভ ছাড়াই দিয়ে দেন, মাত্র 680 টাকা। আচ্ছা এই দেখেন আরেকটা কি কালেকশন, ওরে ভাই মাথা নষ্ট করে ডিজাইন, প্রত্যেকটার জন্য কালারফুল।
এই যে আরেকটা দেখাবো দেখেন, এই যে
দেখেন মেয়েদের সব থেকে পছন্দের কালার কিন্তু।
ডিজাইনটা দেখেন ভাই, 100 100 ডিজাইন।
এটাও কি সেম প্রাইস ভাই?
না এটা আরো ডিসকাউন্ট আছে, মাত্র 680 টাকা, মাত্র 680 টাকা, মাত্র 680 টাকা, 680 টাকা।
আরো ডিসকাউন্ট আছে 680 টাকা। আচ্ছা মাত্র 680 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু, খুবই সুন্দর কালেকশন। ওড়নাটা দেখছেন বিশাল বড় ওড়না হবে জমজমের ভিতরে।
তারপরে আপনার জমজমের ভিতর আরেকটা কোয়ালিটি। যেহেতু ভাই আমি আপনার চ্যানেল আজকে নতুন দিকে কয়েকটা আইটেম একটু বেশি দেখাইতেছি, আর আমি আবারও বলতাছি ভিডিওটা কাস্টমাররা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে বুঝবেন জমজমের ভিতর আরেকটা কোয়ালিটি।
আচ্ছা ভাই জমজমের ভিতরে তো বিভিন্ন কোয়ালিটি আছে না, হ্যাঁ,
ভাই খালি মুখে বললো হইব না, যে জমজম বলুক যাই বলুক, দেখবেন কাপড় লেখা আছে কিনা, জমজম লেখা আছে কিনা।
জমজম লেখা আছে কিনা? আচ্ছা,
ওই যে অনেকে পরিচয় দেয় অমুক নেতা আমার আত্মীয়, আমি অমুক নেতার ভাতিজা নাতি নতকর, এগুলো বাদ। আপনি আগে দেখবেন যে কাপড় লেখা আছে কিনা, কাপড় লেখা আছে কিনা।
কাপড়ের লেখা আছে কিনা। আবার আরেকটা জিনিস কিন্তু স্যাম্পল দিয়ে রাখছে নাকি জামাটা কেমন হবে, এটা হলো কিন্তু দেখেন, এটা বিবেকের সিল আছে, জমজমের সিল।
এটা আপনার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে বিবেকের সিল আছে, বিবেকের সিল আছে, জমজমের ইয়ে আছে, মানে মানে প্রতারিত আর কোনো সুযোগ নাই,
আর বিবেকের মালের কথা বলতে হবে না।
বলতে হইব না। এটা আমরা ধামাকা প্রাইসে দিয়ে দিলাম মাত্র 680 টাকায়, মাত্র 680 টাকায় জমজম।
মাত্র 680 টাকা, 680 টাকা পেয়ে যাচ্ছেন জমজম।
তারপরে দেখাবো ইন্ডিয়ান বেক্সি বয়েল, বেক্সি বয়েল আমাদের এখানে 170 টাকা থেকে শুরু করে 920 টাকা পর্যন্ত আছে।
জমজমের ভিতরে বেক্সি বলের ভিতরে
এই যে আপনার এই যে ইন্ডিয়ান বেক্সি বয়েল দেখেন ভাই, দেখার মতন জিনিস ভাই, দেখার মতো জিনিস।
920 টাকা পর্যন্ত আছে। ওরে ভাই দেখেন, অস্থির অস্থির কিন্তু কালেকশন দেখাচ্ছে, কিন্তু দেখার মতো জিনিস। ওকে, কি দামে থাকবে ভাই এটা?
এটা মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা।
মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স। দেখেন চমৎকার কালেকশন কিন্তু, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করুন। মাত্র 750।
তারপরে যে আরেকটা কোয়ালিটি বিবেকের পাকিস্তানি, বিবেকের পাকিস্তানি যে কাপড় দেখেন ভাই, পাকিস্তানি কাপড় ভাই, এটা 48 প্লাস, 48 প্লাস।
এর কি দাম বেশি হবে ভাই? বিবেকের পাকিস্তানি। লং কত রূপ থাকবে এটা? 48 ইঞ্চি লং থাকবে। কালার কটা করে থাকবে ভাই?
এটার ভিতরে চারটা করে কালার, এই যে পেটি চারটা করে কালার, চারটা করে কালার থাকবো, পেটি থাকবো, পেটির পেটি।
চারটা করে কালার থাকবে। এই এরকম চারটা করে কালার থাকবে, পেডি হবে কিন্তু দেখেন। আচ্ছা আচ্ছা ভাই, যদি এরকম পেডি পেডি নিতে চাই তাহলে কি দাম কি কম থাকবে ভাই?
ইনশাল্লাহ যেহেতু আমাদের মানে লাভটা একদম কম, তারপরে যখন ইনশাল্লাহ উনি দোকানে আসবো ইনশাল্লাহ চেষ্টা করবো কমায় রাখার,
দেখা যায় এখান থেকে এক পেডি, এখান থেকে এক পেডি, এখান থেকে এক পেডি, এরকম মনে করেন 20 পেডি 50 পেডি না পাইকারি ব্যবসা করতে চায়।
হ্যাঁ ইনশাল্লাহ চেষ্টা করবো, মানে আমাদের তো পাইকারি লাভের সংখ্যাটা সীমিত, চেষ্টা করবো কমায় রাখার জন্য।
ওকে, মাত্র 800 টাকা।
এটার প্রাইসটা আপনার 800 টাকা, 800 টাকা।
আচ্ছা,
তারপরে দেখাবো যে 4 পিসের ভিতরে একটু ফ্রি সাইজের, এই যে
4 পিসের ভিতরে ফ্রি সাইজের অস্থির একটা কালেকশন কিন্তু ফ্রি সাইজের ভিতরে দেখেন, একেবারে গর্জিয়াস কাজ করা, কিন্তু পিটানো কাজ করা হবে কিন্তু।
দেখেন, মানে সুই ফেলানোর জায়গা নাই ভাই, এত পিটানো কাজ করা।
আচ্ছা, এটা কি ইন্ডিয়ান কোয়ালিটি ভাই?
অরিজিনাল ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান ভাই, অরিজিনাল ইন্ডিয়ান।
ইন্ডিয়ানের ভিতরে। আচ্ছা, দাম রাখছেন কত ভাই?
ইন্ডিয়া থেকে রুল আসে, তারপর আমরা নিজেরা এটা কাইটা তৈরি করি আর কি।
কাইটার কি তৈরি করেন?
মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা। তার জন্য এত কম দিতে পারতেছেন। আচ্ছা
আমরা নিজেরা ভাই মূল প্রস্তুতকারক দিয়ে কম দিতে পারতাছি।
ওকে, দেখেন প্রত্যেকটা কিন্তু three piece কিন্তু আনকমন থাকবে কিন্তু।
এই যে দেখেন 4 পিসের ভিতরে আরেকটা কোয়ালিটি, আরেকটা কোয়ালিটি দেখেন, মাত্র 620 টাকা, মাত্র 620 টাকা, মাত্র 620 টাকা।
আচ্ছা, এটার দাম রাখবেন কত ভাই? মাত্র 620 টাকা। এটাও 620 দিচ্ছেন ভাই। এগুলো খুচরা বাজারে কত করে বিক্রি করতে পারবে?
এগুলো সব হাজার উপরে সেল হইব, হাজার উপরে সেল হইব, হাজার উপরে সেল হইব।
হাজারের উপরে সেল করতে পারবে। ওকে,
তারপরে যে এক কালারের ভিতরে আপনার মুসলিম কটন সুতির ভিতরে কিছু কাজ করা যায়।
মুসলিম কটনের ভিতরে
হ্যাঁ, মুসলিম কটন সুতির ভিতরে এক কালারের মধ্যে কিছু কাজ করা।
কাজ করার থ্রি পিসের কেমন চাহিদা রয়েছে এখন বর্তমানে?
এগুলো ভাই যেহেতু সামনে ঈদ সিজন, এগুলো 12 মাস চলে, 12 মাস চলে, কারণ কাপড়ের গুণগত মান ভালো, ঠিক আছে।
12 মাস চলে।
এই যে এটা কিন্তু আবার আপনার হাতায়ও কাজ করা আছে, এই যে হাতায়ও কাজ করা আছে।
ওকে, হাতেও কাজ করা থাকবে।
এটার প্রাইস ছিল আপনার মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা।
মাত্র 520। এই 520 টাকার ভিতরে মিনিমাম আপনার কাছে কতগুলো ডিজাইন হবে ভাই?
ভাই অসংখ্য ডিজাইন আছে, এটা তো জাস্ট শোরুমটা এত বড়, আর এরকমের 4টা গোডাউন আছে, আর এরকমের 4টা গোডাউন আছে।
অসংখ্য ডিজাইন আছে, চারটা গোডাউন আছে না? ওকে,
এখন দেখাবো আপনার মুসলিম কটন সুতির ভিতরে উল সুতার কাজ করা, উল সুতার কাজ করা।
উল সুতার কাজ করা,
এই দেখেন, এটার সাথে ভাই শাল ফ্রি, এটার সাথে শীতের শাল ফ্রি।
শাল ফ্রি যেমন।
শালটা যে দেখাই দিয়েছি দাঁড়ান, শাল ফ্রি বলতে এই দেখেন ওনারা দেখেন, শালের চেয়ে কোনো দিক দিয়ে কিন্তু কম না, কোনো দিক দিয়ে কম না ভাই।
আচ্ছা, কোনো দিক দিয়ে কম না অবশ্যই। দেখেন
এটা কিনলে ওনা জামার সাথে শাল ফ্রি, শালের তো কোনো দিক দিয়ে কম না। এটা মাত্র 620 টাকা, মাত্র 620 টাকা।
আচ্ছা, কি দামে থাকবে ভাই এটা? মাত্র 620 টাকা। বা অনেকে 550 টাকা 500 টাকা বিক্রি করে দেয়। ওটা কি কাপড় কি ব্যবধান ভাই?
ভাই ওইটা হলো আপনার মানে কাপড়টা দিব লিলেন এসি কটন, আমাদের হলো মুসলিম কটন সুতি।
ওকে,
আর এই সুতাটা দিব 2 নম্বর, এই সুতাটা দিব 2 নম্বর।
মুসলিম কটনের ভিতরে, মানে কাপড়ের উপরে সুতার উপরে কিছু নির্ভর করে, কাস্টমার হয়তো অনেক সময় বোঝে না।
এই দুই বাংলাদেশে ভাই এখন দেখা গেলো ডুপ্লিকেটের শেষ নাই।
ওকে,
এই যে আপনার যে মুসলিম কটন সুতির ভিতরে এটা হলো ফুল বডি সিকোয়েন্সের কাজ থাকবো,
ফুল বডিতে দেখেন প্যানেলে কাজ করা কিন্তু থাকবে এবং ফুল বডিতে সিকোয়েন্স থাকবে, হাতেও কাজ করা থাকবে।
সিকোয়েন্সের কাজ থাকবো, হাতায় কাজ, অন্যায় কাজ, জমিনে কাজ, কাজ আর কাজ। এই যে দেখেন হাতায় সিকোয়েন্সের কাজ থাকবো, অন্য সিকোয়েন্স করা থাকবো।
দেখেন হাতেও কিন্তু কাজ করা থাকবে আর অন্য সিকোয়েন্স করা থাকবে। ওনারা ভাই কত রূপ থাকবে এটার?
এটা পুরা 5 হাত, মাত্র 720 টাকা, মাত্র 720 টাকা।
প্রাইসটা কত রাখবেন এটা? মাত্র 720 টাকা। তারপর কি কালেকশন দেখাচ্ছেন এখন?
এখন দেখাবো বিবেকের ভিতরে, ইন্ডিয়ান বিবেকের ভিতরে সিকোয়েন্স করা, এটা সিকোয়েন্স করা একদম বিগ সাইজ।
বিবেকের ভিতরে, বিবেকের ভিতরে সিকোয়েন্স করা, একবারে বিগ সাইজ হবে। আচ্ছা, এটা দেখেন আমি দেখাই দেই, এটা কিন্তু বিবেকের কিন্তু প্রত্যেকটা এমন সিল দেওয়া থাকবে কিন্তু, আর বিবেক লেখা থাকবে, বিবেক ফ্যাশন কিন্তু।
এই যে বিবেকের সিল আছে, সিল দেওয়া থাকবো, বিবেক লেখা থাকবো।
এটা প্রাইস কত রাখবেন ভাই?
মাত্র 880 টাকা, মাত্র 880 টাকা।
মাত্র 880 টাকা। মাত্র 880 টাকা পেয়ে যাচ্ছেন বিবেকের সিকোয়েন্সে three piece কালেকশন।
তারপরে যে বিবেকের ভিতরে আরি করা, এটা হলো আপনার অল ওভার বডি আরি করা আছে।
এটা তো আরো বেটার ওইটার থেকে।
এই যে অল ওভার বডি আরি করা ভাই, এগুলো ভাই ক্রাশ খাওয়ার মতন জিনিস ভাই, চোখে পড়ার মতন জিনিস।
দেখেন কত সুন্দর কিন্তু মনে হচ্ছে জীবন্ত ফুল।
এই যে এটাও 880 টাকা, 880 টাকা।
আচ্ছা, এটার দাম রাখবেন কত ভাই? 880 টাকা। আর ওড়নাটা দেখছেন কি ওড়না, ফুল ওড়নাতে কিন্তু কাজ করা থাকবে। আরই চমৎকার বিশাল বড় ওড়না।
তারপরে দেখাবো যারা আপনার এক কালারের ভিতরে, আপনার ফোর পিসের ভিতরে, এই যে দেখেন
জর্জেট যারা পছন্দ করেন পার্টির ভিতরে তাদের জন্য দেখেন
পার্টির ভিতরে, এটা আপনার জামায় কাজ, হাতায় কাজ, ওড়নায় কাজ। এটা কিন্তু আপনার সামনে জর্জেট প্লাস পিছনেও জর্জেট, ঠিক আছে?
পিছনেও জর্জেট
এই যে ওড়নাটা জর্জেট পুরা 5 হাত, 2.5 হাত বহরের, কাজ করা থাকবো।
কাজ করা থাকবে ওড়নাটা। দাম রাখবেন কত ভাই এটা?
750, 750।
মাত্র 750।
সর্বশেষ একটা কালেকশন দেখাবো আপনার ফোর পিসের ভিতরে। এই যে
ফোর পিসের ভিতরে এরকম ক্যাটালগ সেটিং থাকবে
প্রতিটা ক্যাটালগ সেটিং থাকবো। এরকম তো ভাই অসংখ্য ডিজাইন আছে, সব ডিজাইন তো দেখানো সম্ভব না। এই যে দেখেন, এই যে আরেকটা ডিজাইন,
অবশ্যই। কত সুন্দর একটা কালেকশন কিন্তু। এটা ছাড় একটা ডিজাইন। এটার দাম রাখবেন কত ভাই?
মাত্র 850 টাকা।
মাত্র 850। কালার থাকবে
যান আপনার চ্যানেল উপলক্ষে 50টা ডিসকাউন্ট, 50টা ডিসকাউন্ট, মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
50 টাকা ডিসকাউন্ট, মাত্র 800 টাকা দিচ্ছেন। আচ্ছা, মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন। এগুলো হচ্ছে ইন্ডিয়ান কোয়ালিটির ভিতরে।
ইন্ডিয়ান কোয়ালিটি,
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না থাকবে, ফুল ওড়নাতে কাজ করা থাকবে, এরকম অ্যাভেলেবেল কালেকশন আছে ভাই। আপনার কিন্তু প্রচুর কালেকশন আছে, কালেকশনের শেষ নেই।
শেষ নাই।
ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখালাম না, কালেকশন দেখালে সারাদিন লাগবে কালেকশন দেখাতে।
অবশ্যই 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 সারাদিন লাগবো। আমি চাই ইনশাল্লাহ যখন আপনি দোকানে আসবেন, আমার দোকানে আসার আগে আর 5টা দোকান যাচাই করে আসেন। যদি অন্য সব দোকান থেকে 20-30 টাকা কমে না পান, আমার কাছে কাপড় নেওয়া লাগবো না।
অবশ্যই, এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে মালগুলি পাঠিয়ে থাকেন
অবশ্যই অবশ্যই আপনার বাসায় বসে যে জামাটা পছন্দ আসতে না পারলে অনেকের ধারণা ভাই এই ভিডিওতে দেখায় একটা দেয় আরেকটা, ভাই ওইটা আপনার আমি একটা দেখা আরেকটা দিয়ে আমি আপনার লস করি না, আমার নিজের লস করছি, এটা হিসাব তো আমার দিতে হইব। আর অনেকে 500-1000 টাকা পাঠাইতে ভয় পায়, এই যে আমাদের এত বড় একটা প্রতিষ্ঠান, আমরা 500-1000 টাকা খাইয়া উধাও হয়ে যাবো না।
অবশ্যই,
এটা জাস্ট আমরা একটা অ্যাডভান্স নেই, অ্যাডভান্স নেই।
অ্যাডভান্স নয় সিকিউরিটির জন্য। অবশ্যই দেখা যাবে এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, ভেঙে ভেঙে কিন্তু এরকম সর্বনিম্ন 10 পিস কিংবা 20 পিস নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবে, সমস্যা নাই ভাই। আমার দোকানে আসলে যে 3000 টাকার কাপড় নিব হ্যাঁ আমার কাস্টমার, যে 3 লাখ টাকার কাপড় নিব হ্যাঁ আমার কাস্টমারই। কাস্টমারের সুবিধার ক্ষেত্রে যেইভাবে মন চায় যেমন সুবিধা এইভাবে নিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।